মুসুর ডাল বেটে তার সঙ্গে দুটো কাঁচা ডিম দিয়ে সকালবেলা হেলদি ব্রেকফাস্ট অথবা ডিনারে সিম্পলভাবে কিছু বানাতে মন চাইলে রেসিপিটা একদমই কোথাও মিস করা যাবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে, কারণ আজকের রেসিপিটা বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু খুবই মজার। তো চলো ঝটপট দেখে নেবে ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে নিয়েছিলাম প্রায় পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডাল, দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। তোমাদের হাতে যদি সময়টা কম থাকে তাহলে মিনিমাম এক ঘন্টা মতন ভিজিয়ে রাখলে হয়ে যাবে। হালকা উষ্ণ গরম জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবে ডালটা খুব সুন্দর মতন ভিজে গেছে। এইবার জলটাকে ফেলে দিতে হবে আর ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু অনেক সময় নোংরা থাকে। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ধুয়ে ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নিতে হবে। আর এর মধ্যে একদমই সামান্য পরিমাণে জল রেখে দিয়েছিলাম, এটা সমেত একটা মিক্সিং জারের মধ্যে অ্যাড করলাম। তার সঙ্গে কিন্তু আর কিচ্ছু দেবো না, সিম্পলভাবে এবার ডালটাকে জাস্ট ভালো মতন বেটে নিতে হবে। তো আমি এখানে কিন্তু ডালের মধ্যে কিচ্ছু দিইনি, জাস্ট ডালটাকে বেটে নিয়েছিলাম। ঠিক এরকম একটা মিহি পেস্ট বানাতে হবে, এর মধ্যে কিন্তু বেশি পরিমাণে জল দেবে না, তা না হলে কিন্তু মিশ্রণটা একেবারে পাতলা হয়ে যাবে। তো এইবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম একে একে দুটো কাঁচা ডিম। পরিমাণটা আজকে আমি দুজনের জন্য করেছিলাম, সেজন্য এখানে দুটো কাঁচা ডিম নিয়ে নিয়েছি, তবে তার থেকে আমি একটা কুসুম বাদ দিয়ে নিচ্ছি। যেহেতু আজকের রেসিপিটা ডায়েট ফ্রেন্ডলি আর তার সঙ্গে সঙ্গে হেলদি, তার জন্য এখানে আমি দুটো কুসুমটা অ্যাড করলাম না, তার থেকে আমি একটা কুসুম বাদ দিয়ে নিয়েছিলাম। তোমরা বেশি পরিমাণে করতে চাইলে দুটো কুসুম দিয়ে করতে পারো। তার সঙ্গে অ্যাড করলাম বেটে রাখা সমস্ত মুসুর ডালটা। সবজি হিসেবে দিয়েছিলাম গাজর, বিনস কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, ঝাল মতন কুচনো লঙ্কা, আর অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো, অল্প করে সাদা তিল আর সামান্য পরিমাণ গোটা সাদা জিরে। সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো করে মিশ্রণটাকে ফেটাতে হবে। তোমরা চাইলে এখানে সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এখানে অ্যাড করলাম না। হলুদ গুঁড়ো না দিয়ে কিন্তু একটা সুন্দর টেস্ট আসে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঠিক এরকম একটা ঘন ব্যাটার বানাতে হবে। তোমরা এখানে চাইলে সামান্য পরিমাণ বাইন্ডিংয়ের জন্য ওটস পাউডার ব্যবহার করতে পারো। ব্যাস, আমাদের এখানে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তারপরে অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে বা চাটুতে সামান্য পরিমাণে তেল অথবা ঘি ব্রাশ করতে হবে। খুবই সামান্য পরিমাণে ঘি অ্যাড করেছিলাম। তারপরে এই মিশ্রণটা থেকে অর্ধেকটা পরিমাণে মিশ্রণ অ্যাড করলাম। তারপরে সব দিকটা সমানভাবে ছড়িয়ে দিতে হবে। ফ্লেমটাকে লোতে রেখে কাজটা করবে, তা না হলে কিন্তু খুব সহজে ধরে যাবে নিচ থেকে। ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য, প্রায় এক থেকে দু মিনিট। এতে করে এর মধ্যে সবজিগুলো কিন্তু বেশ সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা সাইড কিন্তু হয়ে গেছে আর অনেকটা বেশি ফুলে ফেপে উঠেছে। এবার আমি ওই সাইডটা উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ভেজে নিচ্ছি।
একটু সময় নিয়ে ভাজবে, তাহলে কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। একটা ছিলা বানিয়ে নিয়েছিলাম, আরও একটা আমি এখানে একই রকম করে বানিয়ে নিচ্ছি। ভীষণই সহজ বানানো আর খেতে ভীষণ টেস্টি। মাত্র দশ মিনিটের মধ্যে তোমরা আজকের রেসিপিটা খুব সহজে বানাতে পারবে। ডিনারে অথবা ব্রেকফাস্টে একদম হেলদি কোনো কিছু ট্রাই করতে হলে রেসিপিটা কিন্তু কোথাও স্কিপ করবে না। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, প্রোটিন। তোমরা কিন্তু এখানে একসঙ্গে সব কিছু পেয়ে যাচ্ছ, যেটা কিনা ডায়েটের জন্য খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।